হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কুলের আচার। তবে এই রেসিপি দেখে সকলের জিভে কিন্তু জল চলে আসবে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কুলের আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো কুল। কুলগুলোকে পাকাই আমি কিনে নিয়েছি। পাকা কুল কেনার পরেও আমি এখানে দুদিন রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার দেখো কুলগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কুলের গায়ে অনেক ধুলো বালি লেগে থাকে। এবার আচারে যদি মুখে পড়ে তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না, তাই কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটা থালার মধ্যে কুলগুলোকে তুলে নেব। তো দেখো আমি জল ঝরিয়ে কুলগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার যে কুল এর মধ্যে বোঁটা আছে, এই বোঁটা থেকে বোঁটাটা ফেলে দিতে হবে। তারপর কুলটাকে একটু ফাটিয়ে নিতে হবে, মানে প্রত্যেকটা কুলের বোঁটা ফেলে দিয়ে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিলে খুব ভালো হবে। এর মধ্যে লবণ, মশলা, মিষ্টি সম্পূর্ণ কিন্তু একদম কুলের মধ্যে ঢুকে যাবে, আচারটা খুব সুন্দর হবে। তাই প্রত্যেকটা কুল আমি দেখো বোঁটা ছাড়িয়ে একদম ফাটিয়ে নিয়েছি। এবার আমি কুলের আচার বানানোর মশলাটা তৈরি করে নেব। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প মেথি আর মৌরি। মেথি আর মৌরির পরিমাণটা কম দিয়েছি। এবার এগুলোকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম অল্প সরিষা। এখানে আমি 2 রকমের সরিষা দিয়েছি, তোমরা চাইলে এক রকমও দিতে পারো। আর লঙ্কা, এখানে আমি 3টে লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো একটু ঝাল আছে। এবার শুকনো খোলায় ভালো করে মশলাগুলোকে ভেজে নিলাম, দিয়ে একটা প্লেটে নামিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তবে এই আচারে কিন্তু তেল খুব বেশি লাগে না, অল্প তেলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যায়। এবার তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটা দেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। যেহেতু আমি আগেই 3টা লঙ্কা মশলাতে দিয়েছি, তাই এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। তবে তোমরা ঝালের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো দিয়ে নেবে। এবার আমি ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার যে ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দিলাম। কুলটা একটু ভালো করে ভেজে নিতে হবে। কুলের গায়ে যে জল আছে জলটা যাতে না থাকে, কারণ জল থাকলে আচার কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তাই কুলটাকে ভেজে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। তো দেখো কুলটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একবারেই দিয়ে দিচ্ছি। এবার লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ কুলটাকে ভেজে নেব। তো লবণ থেকে যে জলটা বেরোবে সেই জলটাও যাতে শুকিয়ে যায়। তো দেখো আমি লবণ আর হলুদ দিয়ে কুলটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা কুল থেকে সেন্ট বেরোবে।
তো কুলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুলটাকে নামিয়ে রেখে দেব। কুলগুলোকে নামিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। তো আমি এখানে 1 কিলো যেহেতু কুল নিয়েছি, তার জন্য এখানে আমি 700 গ্রাম গুড় দিয়েছি। তো তোমরা যদি মিষ্টির পরিমাণটা বেশি চাও, তাহলে এখানে গুড়ের পরিমাণ আরও 200 গ্রাম বাড়িয়ে দিতে পারো। আমি এখানে যেহেতু হালকা যাতে টক ভাব থাকে, তার জন্য এখানে 700 গ্রাম গুড় দিয়েছি। এবার গুড়ের মধ্যে দিয়ে দিলাম অল্প জল। দিয়ে গুড়টাকে বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ফোটানোর পর কুলগুলো দিয়ে দিলাম। এবার কুল দিয়ে গুড়ের মধ্যে কিন্তু কুলটাকে খুব ভালো করে কুলগুলোকে ফোটাতে হবে, মানে কুলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু মিডিয়াম হিটে রেখেই করতে হবে, হাই হিটে করলে কিন্তু হবে না, গুড়ে পাক একটা চিটচিটে ভাব চলে আসবে। তাই মিডিয়ামে রেখেই এইভাবে গুড়ের মধ্যে কুলগুলোকে খুব ভালো করে জাল দিতে হবে। আর দেখো খুব সুন্দরভাবে জাল দিচ্ছি, আর বারবার কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে কুলগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এত সুন্দর হবে এই আচারটা কি বলবো। আর এই আচারটা কিন্তু এক বছর একদম খুব ভালোভাবে থেকে যাবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু একটু রোদ দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আচার থেকে যাবে, একটু কিন্তু নষ্ট হবে না। তো দেখো অনেকটাই গুড় কিন্তু কমে এসেছে। এবার আমি দিয়ে দেবো এখানে ভাজা মশলা। তো ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এখানে আমি 3 চামচ মশলা দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে আবারও আমি খুব ভালো করে কুলের সাথে মিশিয়ে নিচ্ছি, মানে বারবার মশলাটা আমি দেব, যতটা প্রয়োজন ততটাই কিন্তু মশলা এখানে দিতে হবে। তো দেখো আমি মশলাটাকে খুব ভালো করে কুলের মধ্যে মিশিয়ে নিলাম। আর কুলের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, কি বলবো। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর মেয়েরা তো এমনিতেই আচার টক এগুলো খেতে ভালোবাসে, তো এই কুলের আচার তৈরি করতে করতেই জিভে জল চলে আসছে, এতটা সুন্দর লাগছে। তো আবারও এখানে আমি 1 চামচ মশলা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার অল্প একটু নাড়লেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো অনেক শুকিয়ে গেছে, এর থেকে যদি বেশি শুকানো যায় তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো এই অবস্থাতে আমি আবারও একটু মশলা দিয়ে দেবো। তো এখানে আমি আবারও 1 চামচ মশলা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কুলের সাথে মিশিয়ে নেব। এবার কিন্তু আমি গ্যাসের হিটটা বন্ধ করে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়েছি, কারণ এর থেকে বেশি যদি করা যায় তাহলে একদম কুল জমে যাবে। আর এই কুলটাই যখন ঠান্ডা হবে আচারটা অনেকটাই কিন্তু জমে যাবে। তো দেখো কুলের আচারটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা শুকিয়ে গেছে, একদম পারফেক্ট একটা কুলের আচার হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে একবার কুলের আচার বানিয়ে খাবে, দেখবে বারবার কিন্তু এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এই কুলের আচার একবার করে সারা বছর ধরে খাওয়া যাবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। বাই।